সারা দেশের ন্যায় দিনাজপুরের পার্বতীপুরে শিক্ষার্থীরা সংস্করণের কাজে মাঠে নেমেছে। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দিনাজপুরের পার্বতীপুরে সারা দেশের ন্যায় শিক্ষার্থীরা রাস্তার যানজট নিরসন করছে। তারা নিয়মতান্ত্রিকভাবে রাস্তায় যানবাহন চলাচল ও বৈধ কাগজপত্র এবং গাড়ির ভেতর তল্লাশি করছে। সেই সাথে বাইকারদের কি কারণে হেলমেট পরিধান করতে হবে তা বুঝিয়ে হেলমেট পরিধানের জন্য অনুরোধ করে ট্রাফিকের দায়িত্ব পালন করছে। এ বিষয়ে দিনাজপুরের পার্বতীপুরে কর্তব্যরত শিক্ষার্থীদের সাথে কথা বললে তারা আনন্দ উচ্ছ্বাসিত হয়ে কাজের ফাঁকে ফাঁকে আমাদের প্রতিনিধিকে জানায়।
আমরা দিনাজপুর পার্বতীপুর থেকে বলছি। আমরা ছাত্র সমাজ বৈষম্য বিরোধী আমরা কাজ করছি ট্রাফিক উন্নতির জন্য। আমাদের যেহেতু পুলিশ প্রশাসনের কোনো ব্যবস্থা নেই, এই জন্যই আমরা মূলত স্টুডেন্টরা যতক্ষণ না পুলিশ প্রশাসনের সাহায্য পাচ্ছি ততদিন আমরা মাঠে থাকবো, ততদিন আমাদের দ্বারাই কাজ সম্পূর্ণ চলছে। এবং এর পাশাপাশি আমাদের কর্মসূচি চলছে বৃক্ষরোপণের, এবং সেটা পরিচর্যা করছি আমরা। তারপর হচ্ছে ময়লা আবর্জনা নিয়ে কাজ করছি, সেগুলি অবশ্যই আমরা রেগুলারই করে যাচ্ছি। এর পাশাপাশি আমরা বিভিন্ন ওয়ালে আর্ট করছি, আমাদের নিজের পছন্দ মতো আমরা আমাদের পার্বতীপুর শহরটাকে গোছানোর চেষ্টা করছি। আমরা জনগণের খুবই সাড়া পাচ্ছি, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো এগিয়ে আছি। আর জনগণের যে সাপোর্টটা পাচ্ছি আমরা, সেই জায়গা থেকে অবশ্যই আমরা সফলতা অর্জন করব সে বিজয়ের মতো। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ রাসেল আহমেদ, আমি পার্বতীপুর ছাত্র সমাজের একজন মানে আমাদের গত কয়েকদিনের দেশের খারাপ পরিস্থিতিতে আমরা দেশের বর্তমানে প্রশাসন নেই, সেই দিক থেকে আমরা ছাত্ররা এগিয়ে এসেছি যাতে আমরা দেশ ও সাধারণ মানুষের কাজে সহযোগিতা করতে পারি। আমরা দেখছি 52 ছাত্রদের হাত ধরে দেশ স্বাধীনতা লাভ করেছে। এরপর আমরা 24-এ আমরা ছাত্ররা এগিয়ে এসেছি যাতে আমরা পরবর্তীতে আমরা ভালো কিছু করতে পারি। আর সাধারণ মানুষ আমাদের যথেষ্ট মূল্যায়ন করতেছে, এই দিক থেকে আমরা কাজে উৎসাহিত হইতেছি। এটাই আমার
আমাদের সিরিয়ালে গাড়ি যাইতেছে আর কি এখান থেকে।
আচ্ছা আচ্ছা, মানে সিরিয়াল মেনটেন করাচ্ছে তারা, মানে
আমাদের হ্যাঁ, সিরিয়াল মেন করেছে। আমরা দিনাজপুরে যারা যাইতেছি, এখানে একটা অটো আছে,
এটা কি ছাত্রদের মানে নিয়ন্ত্রণে আছে? এটা আপনারা কেমন মনে করতেছেন?
ছাত্রদের নিয়ন্ত্রণে আছে। আর মনে করেন যে এখানে যেন কোনো যানজট না হয় সেক্ষেত্রে এখানে রাখা হয়েছে।
মানে ট্রাফিকে যে কাজটা যে ছাত্ররা করতেছে, এটা কি খুব ভালো হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো হচ্ছে।
আপনারা কি এই বিষয়টা কতদূর দেখতেছেন? ভালোভাবে একবারে বলেন।
অবশ্যই ভালোভাবে দেখতেছি, কারণ রাস্তার মধ্যে কোনো জ্যামজট হচ্ছে না, সুন্দর দেখা যাচ্ছে আর কি, কোনো ভেজাল নাই, এটাই আর কি। আর আমরা তো বরাবর সিরিয়াল মোতাবেক ভাড়া মারি, অথবা আমরা গাড়ি আউটসাইডে আছে বাকিগুলা, আর আমরা এখান থেকে সিরিয়াল মোতাবেক যাইতেছি, এইভাবে চলতেছে আর কি।
ছাত্রদের জন্য এটা বেশি ভালো।
হ্যাঁ, অবশ্যই ভালো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবিতে ৫ই আগস্ট শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পর সারা দেশে অরাজকতার সৃষ্টি হলে আভ্যন্তরীণ সরকার গঠনের সাথে সাথে ছাত্ররা সারা দেশে সকল স্তরের সকল মানুষের জানমাল নিরাপত্তা বিধান নিশ্চিত কল্পে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ও সর্বস্তরের জনগণকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এতে সাধারণ জনগণ নূতন উদ্যোগে তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছে।
মোহাম্মদ হৃদয় শেখ, আমি পার্বতীপুর ছাত্র বৈষম্যর একজন সাধারণ মেম্বার। তো আমরা পার্বতীপুর নিয়ে অনেক মানে আমাদের যে আইনশৃঙ্খলা বাহিনী, যেমন পুলিশ প্রশাসন, অনেকে এখনও নামেনি, তো আমরা তাদের দায়িত্বটা পালন করছি, যেমন ট্রাফিক কর্মসূচি, আবার ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করছি, আবার অনেক জায়গায় আমরা বৃক্ষরোপণ করছি, আবার অনেক জনের দেয়ালে অঙ্কন করেছি আমাদের। আর অনেকে সাড়া পাচ্ছি যে আগে দেখা যেত ভ্যানালাগুলা মনে করেন যে তারা এলোমেলোভাবে থাকতো, তারাও এখন সুশৃঙ্খলভাবে চলতেছে আর কি। আবার অনেকে মানতেছে আমাদের রুলস, আমাদের উৎসাহ দিচ্ছে, অনেকে অনেকে অনেকভাবে হেল্প করতেছে, আর অনেকে লাঞ্ছিতও করতেছে, এটাও বলবো যে অনেকে সেটা ঠিকভাবে নিচ্ছে না। তো এটাই বলার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কদিন ধরে তারা নিয়মিতভাবে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বৃক্ষরোপণ, দেয়াল লেখনী, শহরের রাস্তা পরিষ্কার ও ট্রাফিকের কাজ করে আসছে। তেমনি ১২ আগস্ট সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পার্বতীপুর বাস টার্মিনালের চৌরাস্তায় শিক্ষার্থীদের ট্রাফিকের কর্মদক্ষতায় মোহিত হয়ে সাধারণ জনগণ রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে দেখে কি সুন্দরভাবে দায়িত্ব পালনে সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হয়। এখানে যারা ট্রাফিকের দায়িত্বে শিক্ষার্থীরা কাজ করে আসছিল তারা হচ্ছে রাসেল, শরীফুল, আশামণি, সুমাইয়া, হৃদয়, লাজিম, আলভি, তামিম, নজরুল, ওয়াহাব, ইয়াসমিন, মিষ্টি, মুস্কান, মিঠু, লিসা, অমিত, অঙ্কন সহ আরও অনেকে। Iftekhar, news desk, MK television. শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।